আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুস্থ হয়ে গেছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে, আল্লাহর প্রতি কোটি কোটি শুক্রিয়া। এবং সুস্থ হওয়ার পরে আমাদের সেই মাখানোর জন্য প্রস্তুতি চলছে। দেখছেন বাগান থেকে আমরা সেই ঝাল নিয়ে এসে আমরা মাখালাম।
আগে হাঁটতে হাঁটি খাতি কত সময় লাগবে? হাঁটিতে কতখানি খাওয়া যাবে?
আমড়াটা দেখছেন কালারটা এত দারুণ হয়েছে, আমরা প্রাণের কাসন্দি ব্যবহার করছি, অনেকটা ভালো লাগছে।
ভালো মানে কি আলটা খেতে ভালো লাগলো, কিন্তু
এবং এরপরে কিন্তু আরো একটা আইটেম শুরু করেছিলাম, এটা হলো লেবু।
যাচ্ছে নেই, ধান ফান লাগাচ্ছে
আমরা কিন্তু বিশেষ করে আমি একটু অসুস্থ ছিলাম অনেক, এজন্য উদ্যোগ
আবার আগের বার তো আবার
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি যতক্ষণ আগে আমি
নেওয়া হয়নি তেমন। আমি ইনশাল্লাহ আবার সুস্থ হয়ে গেছি। ইনশাল্লাহ খুব দ্রুত দ্রুত ভিডিও দেখবেন। আমাদের রাত্রের এই মজাটা এতটা দারুণ লাগে কি আর বলে বুঝাবো না।
দিয়েছে না নাকি? ভাই, দাম কি বাইরে গেল নাকি?
আমরা কয়েকজন আছি যারা এই কাজটি করি, আবার দু একজনের বাড়তি হয়ে যায়।
না না, বাবা দশটা গেছে রে ভাই।
আলহামদুলিল্লাহ, মানে এত সুস্থ অসুস্থতার উঠে পারে, আমার এখনো ভালোভাবে সুস্থ হয়ে পারিনি।
বাইরে বাবা।
এটা শুরু করেছি, এটার কালারও দেখছেন অনেক সুন্দর আছে এবং খাতি এতটা দারুণ হয়েছে না বললে বুঝতে পারবেন না আপনারা, এত স্বাদ।
মাখা আমি হেল্প করবো না। ওরে আমরা আরে বাবা রে বিলাল ভাইয়ের।